রাতে বিছানায় শোয়ার পর মাত্র ১ মিনিটে ঘুমিয়ে পড়ার ৫টি দুর্দান্ত সাইকোলজিক্যাল বৈজ্ঞানিক কৌশল যদি আপনার জানা থাকে তাহলে কেমন হয় বলুন তো? কৌশলগুলো জানার আগে চলুন আগে জেনে নেই ঠিক কোন কারণে আমাদের রাতে ঘুম আসতে চায় না বা রাত জাগার আসল কারণটা কি। অনেকেই ভাবে আমার ঘুম আসে না তাই আমি রাত জাগি, কিন্তু আসল সত্যটা উল্টো। আপনি রাত জাগেন কারণ আপনার ব্রেন এই রুটিনের সাথে অভ্যস্ত হয়ে গেছে। রাত হলেই আমাদের ব্রেনে মেলাটোনিন নামের এক ধরনের হরমোনের নিঃসরণ হয় যা আমাদের ঘুম পাড়ায়। কিন্তু যদি আপনি রাত জেগে মোবাইল চালান, লাইট অন রাখেন বা স্ট্রেস নেন, তাহলে এই মেলাটোনিন ব্লক হয়ে যায়, অর্থাৎ মেলাটোনিন ব্রেন থেকে নিঃসরণ হয় না। ফলাফল, আপনি যতই ঘুমানোর চেষ্টা করুন ঘুম আসতে চাইবে না। এখন চলুন এই সমস্যা চিরতরে দূর করে দ্রুত ঘুমিয়ে করার সাইকোলজিক্যাল কৌশলগুলো জেনে নেই। বিজ্ঞান বলছে আমাদের ব্রেনকে ঘুমের জন্য প্রস্তুত করতে কিছু নির্দিষ্ট কৌশল রয়েছে। প্রথম কৌশল 10-2-3 ফর্মুলা। ঘুমানোর সমস্যা দূর করতে যদি আপনার চা বা কফি খাওয়ার অভ্যাস থেকে থাকে তাহলে তা ঘুমানোর 10 ঘন্টা আগে খান এবং 10 ঘন্টার ভেতর আর কোনো কফি বা চা খাবেন না। ঘুমানোর অন্তত 3 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিন। এটি আপনাকে বিছানায় শোয়ার সাথে সাথেই ঘুমাতে সাহায্য করবে। দ্বিতীয় কৌশল 4-7-8 breathing technique. এটি একটি বিশেষ সাইকোলজিক্যাল শ্বাস প্রশ্বাস কৌশল যা আপনার ব্রেনকে সাথে সাথেই ঘুমের জন্য তৈরি করে ফেলে। কৌশলটি কিভাবে করবেন? রাতে বিছানায় শোয়ার পর 4 সেকেন্ড ধরে নাক দিয়ে নিঃশ্বাস নিন, 7 সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন, 8 সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি আপনার ব্রেনের নিউরনকে রিল্যাক্স করে দিবে আর আপনি সাথে সাথেই ঘুমিয়ে পড়বেন। তৃতীয় বিষয়টিতে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এই ধরনের উপকারী সাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। তৃতীয় কৌশল ডিজিটাল ডিটক্স। কখনোই রুমের লাইট অন রেখে ঘুমাবেন না। এটি আপনার ঘুমের ব্যাঘাত করে এবং চোখের ক্ষতি করতে পারে। আপনি যখন ঘুমাবেন তখন ঘর যেন ঘুটঘুটে অন্ধকার থাকে। রাতে বিছানায় শোয়ার পর ফোন ইউজের সময় ফোনের আলো বা ব্লু লাইট আপনার ব্রেনকে ইঙ্গিত দেয় যে এখনো দিন, যার ফলে এটির কারণে ব্রেনের মেলাটোনিন ব্লক হয়ে যায়। ফলস্বরূপ আপনার ঘুম আসে না। চতুর্থ কৌশল ব্রেন ডাম্পিং টেকনিক। অনেকেই বলে তারা ঘুমাতে গেলে নানান ধরনের চিন্তা মাথায় আসে, যার ফলে তাদের ঘুম আসে না। এটি বন্ধ করার একটি বিশেষ টেকনিকের নাম হলো ব্রেন ডাম্পিং টেকনিক। রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা কাগজ নিন, আপনার মাথায় যা যা চিন্তা আসছে সব সেই কাগজে লিখে ফেলুন এবং কাগজটি মুচড়িয়ে দূরে ফেলে দিন। দেখবেন বিছানায় শোয়ার পর আপনার ব্রেনে আর কোনো চিন্তাই আসছে না। ভিডিওটিতে দেয়া এই 4টি কৌশল আপনার ঘুমের সমস্যা নিমিষেই দূর করে দিবে এবং আপনাকে প্রদান করবে একটি হেলদি, স্বাস্থ্যবান, হাস্যোজ্জ্বল, সুখী জীবন। আপনার যদি মনে হয় যে ভিডিওটি আপনার উপকারে এসেছে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।